এ যেন সিনেমার দৃশ্য, ছেলে ক্রিকেট মাঠে সেঞ্চুরি উদযাপন করছে আর দর্শক সারিতে থাকা বাবা কান্নায় ভেঙে পড়ছেন। বাবার আনন্দ অশ্রু শুধু ছেলের শতক হাঁকানোর আনন্দ অশ্রু নয়, চোখের এই পানি 10 বছর আগে নেয়া সিদ্ধান্ত যে ভুল ছিল না সেটির আনন্দ। 10 বছর আগে নীতিশের বাবাকে বিশাখাপত্তনম থেকে উদয়পুরে ট্রান্সফার করা হয়, কিন্তু উদয়পুর গেলে তার ছেলের খেলার উপর প্রভাব পড়তে পারে, তাই তিনি চাকরিটাই ছেড়ে দেন। একটা মিডল ক্লাস ফ্যামিলিতে একমাত্র ইনকাম সোর্সারের চাকরি ছেড়ে দেয়া অনেক বেশি কিছুই, কিন্তু নীতিশের বাবা সেটা একবার ভেবেই ছেড়ে দিয়েছিলেন। আজকে আবারও প্রমাণ হলো তিনি ভুল করেননি। পুরো দলটাই চরম বিপর্যয়ের চাপে। একদিকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে যাওয়ার আশঙ্কা, অন্যদিকে অস্ট্রেলিয়ান এবং বিশ্ব মিডিয়ার চাপ, সঙ্গে দলের সবচেয়ে বড় ব্যাটার রোহিত আর বিরাটদের বারবার ব্যর্থতা এবং চলতি ম্যাচেও হারের শঙ্কা। সেখানে 21 বছরের একটা ছেলে নিজের অভিষিক্ত সিরিজেই শুরু থেকেই রেজিলিয়েন্স দেখিয়ে আসতে আসতে এবার পুরো দলের ভার নিজের কাঁধে নিয়ে তুলে নিলেন মেডেন সেঞ্চুরি। সেটিও এমন এক রোমাঞ্চকর মুহূর্ত যখন দলের হাতে রয়েছে মোটে একটি উইকেট। গ্যালারিতে দর্শকের মাঝে থাকা বাবা তাই কেঁদেই ফেললেন দীর্ঘ চিন্তিত চোখে অপেক্ষার পর ছেলের এই অর্জনের খুশিতেই। রেড্ডির শতকের ক্রেডিট কিছুটা হলেও ওয়াশিংটন সুন্দরও পান। তখনও দল পিছিয়ে 250 রানে। পিছিয়ে এলেন ওয়াশিংটন সুন্দর। 22 গজে অন্য প্রান্তে nitish kumar reddy। টেস্টের লাগাম ছুটে যাচ্ছে, ছুটে যাওয়া লাগাম টেনে ধরলেন 21 ও 25 বছর বয়সী দুই তরুণ। দিনভর অজি পেসারদের সামলে অষ্টম উইকেটে দুজন মিলে গড়লেন 127 রানের পার্টনারশিপ। একসময় অনূর্ধ্ব 19 দলের সুযোগ হয়নি, খেলাটাকে মজার ছলেই নিতেন। লোকের কটু কথা কম শুনতে হয়নি। চালচুলোহীন ছেলেকে গালমন্দ করেছে আত্মীয় স্বজনেরাও। ছেলের ক্যারিয়ারটাকে গড়ে দেবার জন্য চাকরি ছেড়েছেন বাবা মুতায়লা। অভাবের সংসারে বাবাকে চোখের পানি ফেলতেও দেখতে হয়েছে। বাবার সেই চোখের পানি বৃথা হতে দিলেন না nitish kumar reddy। নিজেকে নিয়ে গেলেন স্বয়ং সচিন টেন্ডুলকারের নামের পাশে। সচিন ও ঋষভ পান্টের পর তৃতীয় যুব ক্রিকেটার হিসেবে কোনো ভারতীয় অস্ট্রেলিয়ার মাটিতে সেঞ্চুরি করল। বাংলাদেশি আবুল হাসান রাজু ও অজয় রাত্রার পর তৃতীয় যুব ক্রিকেটার হিসেবে টেস্টে 8 নম্বর বা তার পরে নেমে সেঞ্চুরি গড়ার রেকর্ডও গড়লেন। শুভমান গিলকে সরিয়ে তাকে সুযোগ দেয়া হয়েছে। পেস বোলিং অলরাউন্ডারের মতন কাঁচা হিরে পাওয়া আধুনিক ক্রিকেটে বেশ দুর্লভই। পুরো সিরিজেই নিজের প্রতিভার প্রমাণ দিয়ে গেছেন। এমসিজিতে এসে পেলেন তার পরিণতি। বাবা মুতাইলা এবারও কাঁদলেন আনন্দ অশ্রু। সাথে পুরো ভারত হাসছে নক্ষত্রের জন্ম সন্ধিক্ষণে। nitish kumar reddy তিনি পুরোটাই রেডি।